যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নাও। একটা কথা কি জানো তো, যাকে তুমি সবথেকে বেশি গুরুত্ব দেবে তার কাছ থেকেই বেশি কষ্ট পাবে। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। তারা নিজেদের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়। নিজের স্বপ্নকে এতটা সময় দিন যাতে আপনার চোখের দেখাটা মানুষের স্বপ্ন হয়ে যায়। শেখার মধ্যে পার্থক্য আছে, কেউ বই থেকে শেখে আর কেউ জীবন থেকে শিক্ষা গ্রহণ করে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবথেকে বড় সম্পদ হলো মানসিক শান্তি। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি আমি কখনো কারোর খারাপ চাইনি। বুদ্ধিমান মানুষেরা কখনো প্রতিশোধ নেয় না, তারা হেসে বেরিয়ে আসে। জানি না কোন কলম দিয়ে ভাগ্য লেখা হয়েছে আমার। যখনই একটু হাসি খুশি থাকার চেষ্টা করি তখনই একরাশ দুঃখ এসে হাজির হয়। আমি জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই পর হওয়া যায়, কিন্তু চাইলেই সবার আপন হওয়া যায় না। আমি জোর করে কিছু পেতে চাই না, না কারোর সময়, না কারোর মায়া, না কারোর ভালোবাসা। তুমি আমার ছিলে না, অথচ আমি রোজ তোমাকে হারানোর ভয় পেতাম। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিয়েছি যে আমার গল্পে আমিই খারাপ। মনকে বোঝালাম যে চাই না তার কাছে ভিক্ষার ঝুলি নিয়ে যাওয়ার চেয়ে না যাওয়াটা অনেক ভালো। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাব, হয় লক্ষ্য অর্জিত হবে, না হলে অভিজ্ঞতা হবে। একটা কথা কি জানো তো, খুব বেশি প্রয়োজন না হলে এখনকার দিনে কেউ কাউকে মনে রাখে না। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যখন তুমি কাউকে নিজের ভাববে, সময় আসলে সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি তার কত পর।